আসসালামু আলাইকুম। সম্মান দিলে সম্মান পাবেন। তামিম ইকবালের জায়গায় যদি অন্য কেউ হয়তো আজকে নাহিদ রানার সেলিব্রেশনটা একটু খেয়াল করতেন। নাহিদ রানা একটা জিনিস, একটা ফাস্ট বলার যখন একটা বোল্ড আউট করে দেয় যে কোনো ব্যাটারকে, তখন তার সেলিব্রেশনটা হবে অন্যরকম। এবং প্রিয় বলার, প্রত্যেকটা ফাস্ট বলারের একটা ড্রিম থাকে যে তিনি ফাস্ট বোলিং এবং গতি দিয়ে স্টাম্প ভেঙে ফেলবেন। সো আপনি ডাউন the উইকেটে এসে তামিম ইকবাল যখন উইকেটটা বিলিয়ে দিচ্ছিলেন এবং তখন স্টাম্প আউট হয়ে যায়, পরিপ্রেক্ষিতে নাহিদ রানা চুপ করে সাইলেন্টলি তিনি সেলিব্রেশনটা করে নাই। সো সাকিব আল হাসান হইলে কিন্তু এই সেলিব্রেশনটা আমি অদ্ভুতভাবে মিস করি এবং সাকিব আল হাসানকেও ঠিক এইভাবে মিস করি যে তামিম ইকবালকে যখন আউট করছে তখন আর কোনো সেলিব্রেশন হয় নাই। সো সেলিব্রেশন না থাকলে আপনার ক্রিকেটে মজা নেই, কিন্তু আপনার দিন শেষে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ভাই সে একটা লিজেন্ড প্লেয়ার তামিম ইকবাল, তাকে যদি আমি বোল্ড করি তাহলে আমাকে একটু হইলেও রেসপেক্ট দিতে হবে, একটু হইলেও সম্মান দিতে হবে। এটা ক্রিকেটেরই অংশ। যেহেতু আমার ভাই, আমার দেশের ভাই, অন্যান্য দেশের লিজেন্ড হইলে আলাদা কথা ছিল, সেটা আমার দেখার বিষয় না, কিন্তু দিন শেষে তামিম ইকবাল আমারই দেশের সন্তান এবং বড় ভাই, সো লিজেন্ড তো কথা বলাই যায়। সো তাই নাহিদ রানার যখন 140 থেকে 150 কিলোমিটার গতিতে বল, আপনি কিন্তু ডান উইকেটে খেলতে পারবেন না। আপনি ফাস্ট বলার এগেনস্টে অবশ্যই ডান উইকেটে খেলতে পারবেন, কিন্তু নাহিদ রানার বিপক্ষে না। 150 গতির বোলিংয়ে আপনি কখনোই পারবেন না। সো নাহিদ রানার বোলিং আপনার কাছে কেমন লাগে এবং আপনি কোন দলের সাপোর্ট করতেছেন আজকে, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।